জি, এর আগে আমি হকারি করছি। জি, লেখাপড়া ইন্টার সেকেন্ডারি পড়তেছি।
উনি নিজের পড়ালেখার খরচ জমানোর জন্য ভ্যান চালাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ নাঈম ইসলাম।
আপনি এই রুটে কি ভ্যান চালান?
জি, আমি সব রুটেই চালাই। মানে আমার দরকার হলো ভাড়া, ঠিক আছে?
আচ্ছা,
সব রুটে আমি চালাই। জি, এর আগে আমি হকারি করছি। মানে খাবার-দাবারের ভিতরে আরকি। জি।
বাসা কোথায়?
কড্ডায়। জি, লেখাপড়া ইন্টার সেকেন্ডারি পড়তেছি।
পড়তেছেন এখন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। বাবা আছে?
জি, আলহামদুলিল্লাহ।
বাবা কি করে?
জি, আমার আব্বু কৃষিকাজ করে।
কৃষিকাজ।
জি।
তাহলে এটা তো আপনার মেন পেশা না বাবাকে সহযোগিতা করার জন্য?
জি, শুধু সহযোগিতা করার জন্য।
বাবাকে সহযোগিতা করার।
জি, main target business.
Main target business.
জি।
কোথায় লেখাপড়া করেন?
জি, আমি আপনার ইসলামিয়া কলেজে পড়ি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শহরের ভিতরে যে ইসলামিয়া কলেজ
এসএসসি তে আপনার কারিগরি কলেজে স্কুলে ছিলাম।
ওখান থেকে
ওইখান থেকে ইসলামিয়াতে চলে গেছি।
এসএসসি রেজাল্ট কি ছিল?
এসএসসি তে রেজাল্ট ছিল হচ্ছে 3.84।
এখন কি করার ইচ্ছা ভবিষ্যতে?
জি, সামনে এখন বিজনেস করব।
কিসের বিজনেস করার কথা চিন্তা করছেন?
জি, আমার বিজনেস বলতে আপনাদের এই গাড়ি দিয়ে আমি বিজনেস করব। যেমন এলাকার ভিতরে আপনার হকারি সিস্টেমে যেরকম যেসব ব্যবসা করছি সেসব মালই উঠাবো। মানে শুধু প্যাকেটিং থাকবে ৳২০ প্যাকেটের। আপনার যেমন লিচুর প্যাকেট যেগুলো বাসে বিক্রি হয়, লিচুর প্যাকেট থাকবে, তারপরে জিরা, মসলা, আদা আরো যা যা লাগে।
ওগুলা কি অফারে বেচবেন না খালি 20 টাকা?
অফার।
অফার মানে একটা কিনলে একটা ফ্রি টাইপের না?
জি। না, না, হ্যাঁ, ওরকম সিস্টেমও আছে, কিন্তু লিচুর ক্ষেত্রে ওইটা দিতে পারি।
কত দূর আগাইছেন এই পরিকল্পনা নিয়ে এখন, মানে আর কি দরকার আপনার এখন?
জি, একটু টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, এই জন্যই গাড়ি চালায়।
জি, জি।
এই ভ্যানটা তো নিজেরই,
জি, এই ভ্যানটা আমি হকারি করে কিনছি।
হকারি করে কিনছে।
জি।
তারপরে এখন এটা দিয়ে আবার ওই ব্যবসার জন্য পুঁজি জমায় তারপরে আবার ওই ব্যবসাটা শুরু করবেন।
জি, জি। জি।
তো দর্শক বন্ধুরা, আসলে আমরা তো আশেপাশে অনেক কিছু দেখি, অনেক কিছু জানি, অনেক চেষ্টা করি, আমরা অনেকে ব্যবসাও করি। আসলে যে কোনো ব্যবসা আপনি যখন স্টার্ট করবেন তখন আপনার একটা লক্ষ্য স্থির থাকতে হবে, আমি কোথায় যেতে চাই। অনেক সময় পুঁজি কম থাকলে, যেমন নাঈম ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে যে পুঁজি ওনার কম ছিল, উনি প্রথমে হকারি করছেন, খাবারের বিভিন্ন পণ্য বিক্রি করছেন, এরপরে সেইখান থেকে কিছু পুঁজি জমায় একটা ভ্যান কিনছেন। এখন এই ভ্যানটা উনি চালায় জীবিকা নির্বাহ করতেছেন, বাবাকে সহযোগিতা করতেছেন, পাশাপাশি উনি কিছু পুঁজি নিজের কাছে জমাচ্ছেন, যেটা দিয়ে উনি ভবিষ্যতে ওনার পরিকল্পনা উনি একটা ব্যবসা শুরু করবেন, যেটাতে উনি বিভিন্ন আইটেম নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে ব্যবসাটা করবে।
জি। জি।
তো এটা আসলে শিক্ষা আমাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা হতে চান, সেটা আপনি যে পরিসরেই হতে চান, যে পণ্যেরই ব্যবসা করতে চান, এই নাঈম ভাইদের মতো মানুষ যারা একদম শূন্য থেকে শুরু করেন, তারাই আপনাদের জন্য কিন্তু অনুপ্রেরণা। কারণ এরকম শক্তি সাহস কিন্তু সবার থাকে না। উনি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়েন, উনি একজন শিক্ষিত ছেলে, উনি কিন্তু শুধু নিজে একজন স্বাবলম্বী উদ্যোক্তা হওয়ার জন্য, ব্যবসা করার জন্য উনি এই স্যাক্রিফাইস করতেছেন। উনি নিজের পড়ালেখার খরচ জমানোর জন্য ভ্যান চালাচ্ছেন। এগুলো আসলে অনুপ্রেরণার গল্প আমাদের সমাজে আশেপাশে আছে। তো নাঈম ভাই, আপনি যেহেতু ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু আপনি একজন স্বাবলম্বী হতে চান, আর আপনি এই আশপাশেই ভ্যান চালান, অনেক টুরিস্ট কিন্তু এদিকে বেড়াইতে আসে।
জি। হ্যাঁ।
তো আপনি দেখা যাচ্ছে তাদের নিয়ে সারাদিন ভ্যানে করে বেড়াইলেন, তাহলে তারা, আপনি যেহেতু লোকাল, তারা বিভিন্ন জায়গা চিনতে পারবে।
জি। জি।
আপনি যতদিন না আপনার যে কাঙ্ক্ষিত ব্যবসা সেটা শুরু করতে পারতেছেন, ততদিন তো আপনি ভ্যানই চালাবেন।
জি, জি।
তো আপনার যোগাযোগের নাম্বারটা আপনি একটু দিয়ে দেন। আমার বিশ্বাস কোনো টুরিস্ট যদি এদিকে আসে আপনার সাথে যোগাযোগ করে আপনার ভ্যানে ভ্রমণের জন্য বেড়াবে। নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
জি, আমার মোবাইল নাম্বার 01714921424।
আবার একটু বলেন।
01714921424।
তো দর্শক বন্ধুরা, আমি নাম্বারটা এই জন্য দিলাম যেহেতু উনি একজন শিক্ষিত মানুষ, লেখাপড়ার পাশাপাশি উনি এই কাজটা করতেছেন। আপনারা যারা খড্ডার মোড় সিরাজগঞ্জের এই আশেপাশের অঞ্চলে ঘুরতে বা বেড়াইতে চান, তারা আমাদের নতুন একটা চ্যানেল, ওই চ্যানেলের ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমরা এই অঞ্চলটা কিছু বেশ জায়গা এক্সপ্লোর করছি, কিছু গল্প আমরা সংগ্রহ করছি, তার মধ্যে নাঈম ভাইয়ের এই গল্পটাও আমরা আজকে কালেক্ট করলাম। এটা আমাদের Business Mohona চ্যানেলে আপনারা দেখতেছেন। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি হয়তো এই লোকাল স্পটগুলো আপনাদেরকে ঘুরে দেখাবে। তো সবাই শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নাঈম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।